প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। পল্লী বিদ্যুতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all job news Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ফেসবুক পেজটি লাইক করেননি, আমাদের ফেসবুক পেজটি লাইক করে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া ফেসবুকের মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত A to Z বিষয় জেনে নিতে পারেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পল্লী বিদ্যুতের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয়। তো ভিউয়ার্স দেখতে পারছেন কুড়িগ্রাম লালমনিরহাট পল্লী বিদ্যুৎ সমিতি, দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি। কুড়িগ্রাম লালমনিরহাট পল্লী বিদ্যুৎ সমিতির নিম্নোক্ত পদে স্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্তে নিম্নে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্ত প্রতিপালন সাপেক্ষে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। পদের নাম, পদের সংখ্যা, বেতনের স্কেল, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, যে জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই। তো দেখতে পাচ্ছেন এখানে ডাটা এন্ট্রি অপারেটর মহিলাদের জন্য সংরক্ষিত, পদের সংখ্যা দুইটি কম বেশি হতে পারে। বেতন কাঠামো দেখতে পাচ্ছেন প্রবেশ বেতন কাঠামো অনুযায়ী সংশোধিত অনুযায়ী বেতন স্কেল 18,300 টাকা থেকে 46,240 টাকা। বেতন ও নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য পদেঅদি। অর্থাৎ যারা মহিলা রয়েছেন, মহিলা বাদে পুরুষেরাও আর কি পল্লী বিদ্যুতে আবেদন করতে পারবেন, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটাও দেখিয়ে দেবো, সেহেতু আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা এসএসসি বা সমান এইচএসসি সমান পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিএ পেতে 2.50 GPA 5-এর মধ্যে ওয়ার্ড প্রসেসিং, পেন্টিং, কম্পিউটারের মৌলিক বিষয়ে পর্যাপ্ত জ্ঞান থাকা প্রার্থীগণকে অগ্রাধিকার প্রদান করা হবে। বাংলায় প্রতি মিনিটে 20 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে 30 শব্দর কম্পিউটার টাইপিংয়ের সক্ষম হতে হবে। কম্পিউটার টাইপিংয়ে পর্যাপ্ত জ্ঞান থাকা এবং কম্পিউটারে পরিচালনায় পারদর্শী হতে হবে। বাংলা ইংরেজি ব্যাকরণ, বানান সহ বিরাম চিহ্ন, বাক্য গঠনে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। কর্তৃপক্ষ নির্দেশনা অনুযায়ী সুন্দর ও পরিচ্ছন্ন কাজ করার সমর্থ থাকতে হবে। সঠিক নথি ও পদ্ধতি, পত্র যোগাযোগ, তথ্য ও ফাইল ডাটা সম্পর্কে সম্যক জ্ঞান থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থী আবেদন করা প্রয়োজনীয় অত্র সমিতির ভৌগোলিক এলাকার কুড়িগ্রাম, লালমনিরহাট জেলার সমিতির আওতাভুক্ত এলাকার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবে না, অর্থাৎ 63 জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো আবেদনকারীকে কুড়িগ্রাম লালমনিরহাটের ওয়েবসাইটে গিয়ে, পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ওয়েবসাইটে গিয়ে A4 সাইজের কাগজে আর কি ফর্মটি A4 সাইজের কাগজে প্রিন্টপূর্বক যথাযথ পূরণ করে আগামী 9/2/2025 খ্রিস্টাব্দ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার লালমনিরহাট পল্লী বিদ্যুৎ সমিতির মুক্তারাম ত্রিমোহনী কুড়িগ্রাম বরাবর ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। সাদা কাগজে লিখিত টাইপকৃত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। সরাসরি কোনো আবেদনপত্র গৃহীত হবে না। উল্লিখিত তারিখের পর প্রাপ্ত আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। আবেদনপত্রের সঙ্গে নিম্নোক্ত কাগজপত্র যুক্ত করতে হবে। স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র কর্তৃক প্রদত্ত জাতীয়তা ও চারিত্রিক সনদপত্র, সম্প্রতিকালের তোলা 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, কম্পিউটার পরিচালনার অভিজ্ঞতা সত্যায়িত copy, senior general manager Lalmonirhat পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে 100 টাকা মূল্যমানের bank draft free order, postal order যুক্ত করতে হবে। আর আবেদন ফর্মটি কেমন সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি। আর আবেদনকারীকে বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আর সরকারি আদর্শ স্বশাসিত প্রতিষ্ঠানে কর্মরত যারা প্রার্থী রয়েছেন তাদেরকে কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। ইতিপূর্বে আর কি যারা পল্লী বিদ্যুৎ সমিতি থেকে অপসারিত চাকরি থেকে বরখাস্ত হয়েছেন তারা আবেদন করলে আবেদন হবে না। আর আবেদনটির করার জন্য আপনাদেরকে অবশ্যই এই ফর্মটি সংরক্ষণ করতে হবে। এই ফর্মটি সংরক্ষণপূর্বক আপনারা পূরণপূর্বক আপনারা জমা দিয়ে দেবেন, অর্থাৎ নির্দিষ্ট তারিখ অনুযায়ী। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো এখন হচ্ছে অন্য অন্য সকল জেলার প্রার্থী যে নিয়োগের আবেদন করতে পারবে, তো আমাদের চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, অর্থাৎ পল্লী বিদ্যুৎ সমিতি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি লেখা আছে। তো আপনারা এই ভিডিওটা দেখবেন, অর্থাৎ 10 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে এটা প্রকাশিত হয়েছে, অর্থাৎ আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখবেন। তাছাড়া আরও যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে, বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তি, তো এইগুলো দেখে নেবেন। তো সাধারণত পল্লী বিদ্যুৎ সমিতির যে এই ভিডিওটা আপনারা দেখবেন, অর্থাৎ এটাতে আপনারা দেখতে পারছেন অর্থাৎ অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ দেখতে পারছেন এখানে আরও অনেক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পল্লী বিদ্যুতের 764 পদে, অর্থাৎ এটা আপনারা দেখতে পারেন।
23/1/2025।
অর্থাৎ সকল সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে অর্থাৎ এই নিয়োগে।
করে।
তো দেখতে পারছেন এখানে টোটালি দেখতে পারছেন এখানে পদ সংখ্যা 764, শিক্ষানবিশ লাইনম্যান। তো এটার জন্য দেখতে পারছেন আপনাদেরকে যে যোগ্যতা থাকতে হবে, অর্থাৎ এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন, 3 পয়েন্ট পেতে হবে। আর এই আবেদনটি আপনাদেরকে অবশ্যই এই আবেদন সংক্রান্ত সকল তথ্যগুলো এই ভিডিওতে দেওয়া আছে, তো এই ভিডিওটা দেখে আপনারা নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে বুঝে তারপর আবেদন করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।